আসসালামু আলাইকুম সবাইকে বাধ্য ভালোবাসা গল্পের আট নাম্বার পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক ইজানের পাশে সিটে যে ডক্টর বসেছে সে ডক্টর তার ওয়াইফকে ইজানার পদ্মকে দেখিয়ে বলল দেখো ইজান সাহেব কি রোমান্টিক তার বউ জানলার পাশে ঘুমিয়েছে বলে তার বউয়ের মাথা কাঁধে রেখেছে আর তুমি হলে আমি যদি ইচ্ছে করে মাথাটা রাখতাম তোমার কাঁধে তুমি সরিয়ে দিতে ওনার কাছ থেকে কিছু শেখা উচিত তোমার সে ডক্টর শুধু হজম করলো কথাটা ইজান শেখ এমন হবে বিয়ের পর সে জানতোই না প্রায় সাত ঘন্টা জার্নির পর তারা সবাই সাজেকে এসে পৌঁছেছে এর মাঝে আবার এক রেস্তোরাঁয় সবাই নাস্তা করে নিল সব কাপলদের জন্য একটা রুম আর যারা সিঙ্গেল তাদের তিনজনের জন্য এক একটা রুম এত দূর জার্নি করে টায়ার্ড সে বেডে শুয়ে আছে আর মনিরা শেখের সাথে কথা বলছে পদ্ম বেলকুনিতে দাঁড়িয়ে আছে তার এই পরিবেশটা খুব ভালো লাগছে মুগ্ধ নয়নে চারপাশ দেখছে পদ্ম জায়গাটা এত বেশি সুন্দর যে সে জানতোই না ইজান পদ্মকে ডাক দিল কারণ মনিরা শেখ পদ্মের সাথে কথা বলতে চাই পদ্ম বসে বসে মনিরা শেখের সাথে কথা বলছে আর ইজান এই ফাঁকে ফ্রেশ হয়ে এসেছে তারপর সবাই একসাথে যে হোটেলে উঠেছিল ওই হোটেলেই খেয়ে নিল ইজান আর পদ্ম রুমে এসেছে মাত্র খাবার খেয়ে সবাই সন্ধ্যায় ঘুরতে বের হবে কারণ সবাই টায়ার্ড প্লাস দেরিও হয়ে গিয়েছে লাঞ্চ করতে করতে ইজান রুমে এসে শুয়ে পড়লো তারপর বলল পদ্ম ঘুমাবে না পদ্ম বললো না ঘুম আসছে না ইজান পদ্মকে ধমক দিল কারণ এখন ঘুমাতেই হবে তাকে কিন্তু পদ্ম রাজি হলো না তাই পদ্মকে ইশারা করলো তার কাছে যাওয়ার জন্য পদ্ম গেল না ইজানের মেজাজ গরম হয়ে গিয়েছে সে উঠে পদ্মের কাছে গেল ইজান বলল এতক্ষণ ডেকেছি গায়ে লাগেনি মানুষ মনে হয় না আমাকে ইজান পদ্মের হাত ধরে নিয়ে যাচ্ছিল তাও পদ্ম যাবে না যাবে না বলছে সোজা হয়ে দাঁড়িয়ে রইল তারপর বলল বেশি অভদ্র হয়ে যাচ্ছ দিন দিন তাও পদ্ম এক পাও নড়লো না ইজান আরো বেশি চটে গিয়েছে পদ্্যকে কুলে করে নিয়ে বেডে শুয়ে দিল পদ্ম আবারও উঠতে নিলে ইজান পদ্মকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়লো বেশ পদ্ম আর ছুটতে পারলো না বাধ্য হয়ে সে ঘুমিয়ে গেল সন্ধ্যা ছয়টা পঞ্চাশ ইজানের ঘুম ভাঙলো কলের আওয়াজে ইজান কলটা সাইলেন্ট করে দিল কারণ তার পাশে মহারানী আরামসে ঘুমাচ্ছে প্রথমেই ঘুমাবে না বলেছিল এখন সে নিজেই বেঘরে ঘুমাচ্ছে এই পদ্মকে ঘুমালে কি আদরে বাচ্চা লাগে আবার ইজানের টি শার্ট আঁকড়ে ধরে ছুঁয়েছে এটা দেখে ইজানের খুব শান্তি লাগলো টুপ করে পদ্মের গালে একটা চুমু বসিয়ে দিল তারপর পাশ থেকে চশমাটা পরে ফ্রেশ হয়ে এলো পদ্মকে উঠালো পদ্ম উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে রেডি হতে বসলো পদ্ম তার জাতীয় সাজলো নিজেকে নিজেই আয়নায় দেখে সে লজ্জা পেল ইজান এতক্ষণ ধরে পদ্মের কাহিনী দেখছিল তবে লাস্টের সিনটা দেখে না হেসে পারল না নিজে নিজে সে যে এখন আবার নিজে নিজেই হাসছে আয়নায় ইজানকে দেখা যাচ্ছে পদ্ম ভ্রুকুচকে তাকিয়ে আছে ইজানের দিকে এই লুক এমন করে হাসছে কেন পদ্ম বলল হাসছেন কেন আপনি ইজান উঠে তার টি শার্টটা টেনে নিল তারপর পদ্মর পিছনে দাঁড়িয়ে বলল। এই যে সে যে আবার লজ্জা পাচ্ছ তাই দেখে আমার হাসি পাচ্ছে পদ্মের মনটা খারাপ হয়ে গেল পদ্ম বলল, আমাকে কি ভালো লাগছে না ইজান পদ্মের সামনে দাঁড়ালো পদ্মের কোমর খুব হালকা ভাবে জড়িয়ে ধরে বললো পদ্মফুল সাজলেও সুন্দর আর না সাজলেও সুন্দর তবে আজ অনেক সুন্দর লাগছে তোমাকে পদ্ম হাসলো ইজানের বুকে আঁকি বুকি করছে তারপর বলল ধন্যবাদ ডাক্তার সাহেব ইজান পদ্মকে ছেড়ে দিল অনেক লেট হয়ে গিয়েছে রায়হান সাহেব বারবার কল দিচ্ছেন ইজান তড়ি করে পদ্মকে নিয়ে রুম থেকে বের হলো সবাই একদম রেডি হয়ে আছে শুধু তাদেরই দেরি হয়েছে তাদের নিচে নামতে দেখে রায়হান সাহেব বললেন আপনাদের এত দেরি হচ্ছিল কেন ইজান বলল ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল চলুন আমরা এখন যাই পাশ থেকে অন্য একটা ডাক্তার বলল আরে বুঝেন না রায়হান নতুন নতুন বিয়ে করেছে তাই দেরি হয়েছে আশা করি আর বোঝাতে হবে না কথাটা শুনে সবাই একদম হেসে দিল আর এর মধ্যে পদ্মা লজ্জায় শেষ কত বড় বড় মানুষজন আছেন তাদের সামনে এসব কথা শোয়া পায় না যদিও সবাই ফ্রি একদম তবে পদ্ম যে নতুন নতুন তাই হয়তো তার লজ্জা লাগছে আর এদিকে সায়না রীতিমতো রাগে ফুঁসছে এত আদিখ্যাত দেখানোর কি আছে আজ ওই মেয়ের জায়গায় সে থাকতো সেও হয়তো এসব লজ্জা পেত কিন্তু এখন ইজানের পাশে অন্য কেউ দাঁড়িয়ে আছে উফ রাগ লাগছে ভীষণ ইজান পদ্মের হাত ধরে হাঁটছে ইজান এই সময়টা খুব এনজয় করে আর পদ্ম সে তো সাজেক দেখাই ব্যস্ত চারপাশে কি সুন্দর লাল নীল লাইট চলছে ইস কি যে ভালো লাগছে সবাই সবার মতো হাঁটছে হঠাৎ এক পাগল পদ্মের সামনে পড়লো পদ্ম পাগলকে দেখেই চিল্লিয়ে উঠলো ইজান যদিও পদ্মকে তার পিছনে রেখেছে কারণ পাগলটা বারবার পদ্মকেই ধরতে চাচ্ছিল শেষে ইজান একটা ধমক দিল পাগলটাকে পাগলটা চলে গেল একজন পদ্মকে তার সামনে দাঁড় করালো পদ্মের বাহুতে হাত রেখে বলল এভাবে চিৎকার করা লাগে পদ্ম ভয়ে ভয়ে বলছে আমার ভীষণ ভয় লেগেছিল ইজানের রাগ হলো তারপর বলল তুমি কোন জিনিসে ভয় পাও না বলতো ইজানের কথাই পদ্মের চোখ দিয়ে পানি পড়ে গেল এমনিতেও সে ভয় পেয়েছে তার উপর আবার ইজান এমন ভাবে রেগে কথা বলছে পদ্ম তার দু বাহু থেকে ইজানের হাত ছড়িয়ে দিল তারপর বলল পচা লোক একদম ইজান বলল আবার অভিমান হয়েছে দেখি আচ্ছা থাক আর বকা দিব না আমার এই পিচ্ছি বউকে পদ্ম মুখ ফিরিয়ে নিল তারপর বলল কথা বলবো না আপনার সাথে ইজান হাসলো দিনে কতবার যে এই মেয়ে রাগ করে বলার বাহিরে আচ্ছা বলতে হবে না এখন চলো আবারও তারা হাঁটতে শুরু করলো ইজান আর এখন একটা চায়ের দোকানে এসেছে তারা দুজন চা খাচ্ছে সেই সময় চা আর বাহিরে হালকা প্রকৃতির বাতাস ইস কি যে ভালো লাগছে ইজান পদ্মকে নিয়ে আবার হোটেলের ওই দিকে এসেছে সবাই চেয়ারে বসে আড্ডা দিচ্ছে ইজান পদ্মকে নিয়ে ওখানেই গেল মেবি সবাই গানের কলি খেলছে ইজান একটা চেয়ারে বসার পর পদ্য ইজানের পাশের চেয়ারে বসতে যাবে তখন সায়ানা বসে গেল ইজানের মেজাজ খুব খারাপ হয়ে গেল সে উঠে পদ্মকে নিয়ে অন্য কোথাও বসলো সবাই গান গিয়েছে একটা একটা করে যেহেতু ইজান গান পারে না তাই পদ্মকে গান গাইতেই হবে পদ্ম দ্বিধায় পরে গেল পদ্ম ইজানের দিকে তাকাতেই ইজান চোখ দিয়ে ইশারা করলো গান গাওয়ার জন্য অতপর পদ্ম গান শুরু করলো এই গানটা তার বান্ধবীর ফোনে শুনেছিল তখন থেকে শিখে গিয়েছে তারপর পদ্য আমার আপন হারা প্রাণ আমার বাঁধন সেরা প্রাণ গানটি গাইলো তার গান শুনে সবাই তো রীতিমতো অবাক পদ্ম গান গাইছে আর ইজান অবাক হয়ে তাকিয়ে আছে পদ্মর দিকে এই মেয়ে এত ভালো গান জানে ইজানকে তো কখনো শোনায়নি কি সুন্দর কণ্ঠ পদ্মের গান শেষে সবাই হাতে তালি দেওয়া শুরু করলো ইজানও হাতে তালি দিল সবাই পদ্মকে বলছে গানটা খুব সুন্দর হয়েছে আর পদ্ম হেসে হেসে ধন্যবাদ জানাচ্ছে সবাইকে তারপর রাতের খাবার খেয়ে ইজান পদ্মকে নিয়ে রুমে এসেছে পদ্ম বেলকনিতে যাবে তখন ওই ইজান পদ্মের হাত টেনে ধরলো ইজান বলল এত সুন্দর গান গাইতে পারো কই আমাকে তো আগে কখনো শোনাওনি পদ্ম বলল সুন্দর হয়েছে বুঝি ইজান বলল খুব পদ্ম বললো আপনি তো কখনো শুনতে চাননি বা বলেননি নি ইজান বলল তাই বলে কি তুমি গাইবে না কখনো আমি কি জানতাম আমার বউ গান গাইতে পারে পদ্ম ইজানের হাত ছেড়ে দিল তারপর বলল এখন এটা কার দোষ ইজান বলল তোমার দোষ পদ্ম বলল চলুন বেলকনিতে যাই পদ্ম ইজানের হাত ধরে বেলকনিতে নিয়ে গেল রাতের সাজেকো খুব সুন্দর পদ্ম ইচ্ছে করে বক বক করছে আর ইজান শুনছে বেলকনিতে চেয়ার আর টেবিলের ব্যবস্থা আছে ইজান চেয়ারে বসে আছে আর পদ্ম দাঁড়িয়ে বক বক করছে এক পর্যায়ে ইজান বেশ ফোরিং হয়ে ফোনটা হাতে নিয়েছে ফেসবুক স্ক্রল করছে আপাতত পদ্ম ভাবছে ইজান হয়তো তার কথা শুনছে তাই সে তার মতো কথা বলতেই থাকলো সে তো আর জানে না ইজান ফোন টিপছে পদ্ম এক সময় কথা বলতে বলতে টায়ার্ড হয়ে গেল পিছনে ফিরে দেখলো ইজান ফোন টিপছে তার মনে এতক্ষণ ইজান তার কথা শুনছিল না পদ্ম রেগে গিয়েছে রাগে ইজানের হাত থেকে মোবাইলটা নিয়ে নিল ইজান অবাক হয়ে তাকিয়ে রইল তারপর বলল আমি এতক্ষণ কথা বলছিলাম আর আপনি মোবাইল দেখছিলেন ইজান বিব্রত বোধ করলো তারপর বলল সরি পদ্ম পদ্ম বলল এত মোবাইলে কি দেখেন কোন সুন্দর ছবি দেখেন আপনি ইজান আরো বেশি অবাক হলো এই পদ্ম কি বলছে সব পাগল হয়ে গেল নাকি ইজান বলল আমি কারো ছবি দেখছিলাম না পদ্ম রেগে গিয়েছে ইজান পদ্মের রাগ ভাঙানোর জন্য তার কোলে পদ্মকে বসিয়ে দিল তারপর বলল বেশি রাগ করা শরীরের জন্য ক্ষতিকর আর আমি কেন আমার ভয় কোনো ক্ষতি হোক সেটা চাইবো বলো পদ্ম বলল আমি যে এতগুলা কথা বলছিলাম সেগুলো পদ্ম গলাটা ফুটকা মাছের মতো করে রাখলো ইজান পদ্মকে আরো ডিপলি জড়িয়ে ধরলো অবশেষে চোখ বন্ধ করেছে পদ্ম ইজান বলল পদ্ম আজ আমাদের বিয়ের এক মাস পূর্ণ হলো পদ্মের চোখ চোখ চক করছে যেন এই লোকের সাথে তার কত বছরের সম্পর্ক মনেই হচ্ছে না তাদের বিয়ের এক মাস হয়েছে পদ্ম বলল আমার মনেই ছিল না ইজান বাহিরের দিকে তাকিয়ে বলল এগুলো মনে থাকবে কি করে পদ্ম টুপ করে ইজানের কপালে তার উষ্ট ছুঁয়ে দিল তারপর পদ্ম বলল আমার পক্ষ থেকে আপনার জন্য এক আকাশ পরিমাণ ভালোবাসা ডাক্তার সাহেব ভালোবাসি আপনাকে সকাল নয়টা সবাই একসাথে নাস্তা করছে আর আড্ডা দিচ্ছে সাজিকের দ্বিতীয় দিন আজ সবার মতামত ঠিক করেছে আজ একটা জায়গায় ঘুরতে যাবে সবাই তারা একসাথে কথা বলছে শুধু পদ্ম আর চুপ করে আছে তো এমনিতেই অপরিচিত লোকজনদের সাথে কমফর্ট ফিল করে না আবার সে কথা বলবে তাই পদ্ম চুপচাপ করে খাচ্ছে আর কিছুক্ষণ পর ইজানের দিকে আর চোখে তাকাচ্ছে ইজান হাসলে তার সুন্দর সেই দাঁতটা দেখা যায় উফ কি সুন্দর লাগছে এই মানুষটাকে পদ্ম মুচকি মুচকি হাসছে এই জিনিসটা সায়ানা বেশ খেয়াল করলো তার যেন শরীরে আগুন জ্বলিয়ে দিল পদ্মকে তার ভালো লাগছে না মোটেই আবার কেমন করে ইজানের দিকে তাকিয়ে হাসছে সায়ানা রাগে খুবই চোখ বন্ধ করে রেখেছে ইজান হসপিটালের সিআই রাশেদুল ইসলামের পাশে চেয়ারে বসেছিল তিনি ইজানকে ইশারা করলেন একটু ইজানের কানটা তার মুখের কাছে আনতে গোপন কথা বলবেন ইজানো তাই করলো তারপর বললো তোমার ইজান ঢুক গেল একটু পানি খেয়ে ইসলামের চোখ বড় হয়ে আছে ইজান এত বড় ছেলে হয়ে এত কম বয়সী মেয়েকে বিয়ে করেছে কিন্তু কেন তারপর বলল তুমি এত বড় দামরা ছেলে হয়ে এত কম বয়সী মেয়েকে বিয়ে করেছো কেন তুমি তো শিক্ষিত ছেলে শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো কাজ করেছো তোমার নামে তো বাল্য বিবাহের মামলা দেয়া দরকার হাসপাতালে সব ডাক্তারদের থেকে রাশিদুল ইসলাম ইজানকে অনেকটা স্নেহ করেন ইজানের প্রতি আলাদা একটা মায়া আছে বলতে গেলে আবার নানা রকম কথা বলে ইজানকে ইজান সব খুলে বলল রাশিদুল ইসলামকে রাশিদুল ইসলাম সবটা শুনে ইজানকে বলল ও তাহলে তো তোমার কোনো দোষ নেই ইজান অসহায় চোখে মাথা নাড়ালো রাশিদুল ইসলাম খেতে খেতে বলল তোমার ম্যাডাম কিন্তু ভালোই সুন্দর আছে ইজান পদ্দের দিকে তাকালো পদ্মnishob দেখাচ্ছে ইজান পদ্ককে দেখে হেসে দিল সব ডক্টরের ওয়াইফেরা ঠিক করলো তার একটু সাজবে কারণ এত সুন্দর একটা জায়গায় ঘুরতে যাবে একটু না সাজলে নাকি ভালো দেখাবে না তাই সবাই আবার হোটেলে আসলো পদ্ম কালো রঙের সুতির মতো একটা কুর্তি পরেছে যেগুলো ইজান সাজেকে আসার আগে কিনে দিয়েছিল পদ্মকে পদ্ম চুল batthe ইজান বললো আজ যেন চুলগুলো খোলা রাখে তাই আর চুল বাঁধলো না তবে মাথাটা মাঝ বরাবর সিঁথি করে কো একটা ক্লিপের সাহায্যে দুপাশের সামনের চুলগুলো বেঁধে নিল দিকে কয়েকটা চুল বের করেছে আর পিছন দিয়ে চুল খোলা মুখে পাউডার মেখে চোখে কাজল দিল হালকা করে আর সামান্য লিপস্টিক দিলো পদ্মের কাজ শেষ ই যেন পদ্মের সাথে ম্যাচ করে আজ কালো শার্ট পরেছে দুজনেই রেডি এবার বেরোবে তারা সবাই ঠিক করলো কলঙ্ক পাড়া যাবে সেখানে পাহারে উঠবে সবাই রওনা হলো কলঙ্ক পাড়ার উদ্দেশ্যে পদ্মত স্তম্ভিত প্রকৃতিক সৌন্দর্যের উপর সে নিজের হাঁটার দিকে না খেয়াল করে চারপাশ দেখতে ব্যস্ত ইজান অনেকবার ডাক দিয়েছে পদ্মকে ঠিক মতো হাঁটতে পদ্ম ক্লান্ত কলঙ্ক পাড়া হাঁটতে হাঁটতে হঠাৎ সে দাঁড়িয়ে গেল যেহেতু ইজানের হাত ধরে হাঁটছিল পদ্ম সেহেতু ইজানও খুব ভালো করে বুঝলো পদ্ম দাঁড়িয়ে আছে ইজান পদ্মের দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলল দাঁড়ালে কেন পদ্ম হাঁপাচ্ছে আর বলছে আমি আর পারছি না হাঁটতে তারপর বলল পদ্ম কুলে নিব তোমাকে পদ্ম চোখ বড় করে ইজানের কে তাকিয়ে আছে তারপর বলল না দরকার নেই একটু জিরিয়ে নেই তারপর আবার হাঁটতে পারবো ইজান দাঁড়ালো কিছুক্ষণ পদ্দের জন্য তারপর 5 মিনিট জিরিয়ে আবার হাঁটা শুরু করলো তারা হাঁটতে হাঁটতে আবার হাজা ছাড়া জননায় চলে এলো সবার মনটা ছিল গোসল করার জন্য কিন্তু কেউ এটা পরিকল্পনা করে আসেনি তাই পারলো না গোসল করতে সেই 10টার দিকে বের হয়েছে সবাই বিকেল 3টায় হোটেলে আসলো মাঝে একটা ছোট কাটো রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়ে নিল ইজান রুমে এসে ব্যাটেচিত হয়ে শুয়ে গেল পদ্ম আয়নার সামনে গিয়ে মাথায় ক্লিপগুলো খুলছে তারপর বলল আজ কিন্তু আমাকে জন্য ইজান বিরক্ত হলো তারপর বললো কাল তো বলেছিলে ঘুমাবে না পরে কে নাক ডেকে ঘুমিয়েছে পদ্ম বলল আমি নাক ডাকিনা বাজে বকবেন না কিন্তু ইজান বলল তোমার ইচ্ছে তুমি ঘুমালে ঘুমাও আর না ঘুমালে নাই আমি ঘুমাচ্ছি তবে রুমের বাইরে যাবে না কিন্তু পদ্ম মাথা নেড়ে বললো আচ্ছা